আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আমরা আমাদের যে ট্রেডিং সেটআপ, যে ট্রেডিং স্ট্র্যাটেজি, এটা নিয়ে আমরা একটু আপনার সাথে আলোচনা করি। আমরা মূলত দুই ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজি ফলো করি, একটা হচ্ছে সুইং ট্রেডিং, একটা হচ্ছে মুভিং অ্যাভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি। কে কে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো আমরা আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, আমরা পাঁচ দশ মিনিটের ভিতরেই আমাদের লাইভটা শেষ করে দেব। আমরা আজকে শুধু মার্কেট অ্যানালাইসিসটা করব।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি eurusd পেয়ারটিতে। eurusd পেয়ারটি যদি আমরা দেখি, এই পেয়ারটি এই পেয়ারটি কারেকশন জোন ছিল এখানে। কারেকশন জোন থেকে পরবর্তী মার্কেট ন্যারো হয়ে উপরের দিকে ব্রেকআউট করেছে এবং এখান থেকে মার্কেট কনফার্ম করেছে। আমরা যদি খেয়াল করি, মার্কেট এখানে কয়েকবার এই জায়গাটাতে ব্রেকআউট করার চেষ্টা করেছিল, কিন্তু সফলভাবে ব্রেকআউট করতে পারেনি। পরবর্তীতে আমরা যখন আমরা দেখি যে মার্কেট এই জায়গা থেকে কিন্তু মার্কেট ব্রেকআউট করে এখান থেকে ব্রেকআউট করেছে এবং এখান থেকে মার্কেট কনফার্মেশন করেছে। তো যেহেতু ব্রেকআউট থেকে মার্কেট কনফার্মেশন করে ফেলেছে, সেহেতু মার্কেট অলরেডি আপ ট্রেন্ডে চলে যাবে। তো আমরা আমরা এখান থেকে অর্ডার এন্ট্রি করে আমাদের এসএল থাকবে এখানে। এখান থেকে আমরা one is to two one is to আড়াই প্রফিট অলরেডি এখান থেকে পেয়ে গিয়েছি। তো আমরা যদি eurusd পেয়ারটি নিয়ে কথা বলি, এই পেয়ারটি বর্তমানে আপ ট্রেন্ডে আছে এবং এটা এটা আরো আপ ট্রেন্ডে যাবে। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে eurusd যে যে পেয়ারটির যে টার্গেট নেক্সট লেভেল আমরা যেটা বলেছি আমাদের গ্রুপে, আমরা যদি আমাদের গ্রুপে দেখি এক এক দশমিক এক সাত ছয় শূন্য শূন্য, তাহলে এক দশমিক এক সাত ছয় শূন্য শূন্য পর্যন্ত মার্কেট যাবে eurusd পেয়ারটি। তাহলে আমরা বুঝতে পারলাম eurusd পেয়ারটি আপ ট্রেন্ডে আছে এবং এটা already one is to two take profit hit করে ফেলেছে। এটা এক দশমিক এক সাত ছয় এক সাত ছয় এই প্রাইসটাতে মার্কেট যাবে এবং ওখানে গিয়ে মার্কেট আর আপ ট্রেন্ড শেষ করবে। gbpusd পেয়ারটিতে আমরা যদি একটু আসি, আপনারা যদি স্ক্রিন ভালোভাবে দেখতে না পারেন অবশ্যই জানাবেন আমাদেরকে। আমরা eurusd পেয়ারটিতে এসেছি। eurusd পেয়ারটিতে সরি gbpusd পেয়ারটিতে আমরা সেম অবস্থা ইউরোর মতোই মার্কেট এই জায়গাটাকে কয়েকবার ব্রেক করার চেষ্টা করেছিল, কিন্তু ব্রেক হয়নি। ব্রেক না হয়ে মার্কেট এখানে একবার ব্রেকআউট, ব্রেকআউটের পরবর্তীতে চার নাম্বার ক্লে আমরা কনফার্মেশন পেয়েছি, এক দুই তিন চার, এখানে আমরা কনফার্মেশন পেয়েছি যে মার্কেট আপ চলে যাচ্ছে। এর প্রেক্ষিতে আমরা এখান থেকে একটা এন্ট্রিও নিয়েছিলাম, এখান থেকে আমরা এখানে একটা এন্ট্রিও নিয়েছি।
যেটা আমাদের টেক প্রফিটকে হিট করে ফেলেছে। তো আমরা যদি দেখি যে পিএইচডি পেয়ারটি তো কিন্তু অলরেডি আপ ট্রেন্ডে আছে এবং এটা আরও আপ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা নেক্সট লেভেল হবে আপনার যে পিএইচডি নেক্সট লেভেল হবে এক দশমিক তিন পাঁচ শূন্য ছয় দুই। আপনারা যারা লাইভ দেখছেন আমাদের সাথে আলোচনা করতে পারেন, আপনার কোন পেয়ারে অ্যানালাইসিস লাগবে। আপনারা যারা লাইভ দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের যে পেয়ারে অ্যানালাইসিস লাগবে আমাদেরকে জানাবেন। আমরা বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে, যেহেতু আজকে আমরা অনেক লেটে লাইভ শুরু করেছি, ততক্ষণে মার্কেট বেশ ভালো একটা মুভমেন্ট হয়ে গিয়েছে আমাদের এখানে। তো আমার যদি বয়সটা বোঝা যায়, বোঝা না যায় একটু জানাবেন। আমরা চাই আপনারা প্রফিট করুন, আমরা একসাথে কাজ করি। আর যারা হচ্ছে আইবি নিয়ে ইন্টারেস্টেড আছেন কাজ করতে, তা আমরা তাদেরকে বলবো আমাদের সাথে আপনারা কাজ করতে পারেন। আমাদের যে ব্রোকার আছে সেখানে বেশ ভালো অপরচুনিটি রয়েছে আইবিদের জন্য। আইবি কমিশন প্লাস তাদের এক্সট্রা ইনকাম, এক্সট্রা স্যালারি, এগুলোর ব্যবস্থা রয়েছে।
যদি আমাদের সাথে ছয় মাস আইবি হয়ে কাজ করে, আমরা তাকে পার্মানেন্টলি একটা স্যালারির ব্যবস্থা করে দেব। পাবলিক। আচ্ছা, আমরা জিপিটি যেটা বললাম, আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন আপনারা। আমাদের এখানে আপনারা আপডেট পাবেন। আমরা যেটা বলেছি যে জিপিটি এক দশমিক তিন পাঁচ শূন্য ছয় দুই পর্যন্ত যাবে। আচ্ছা, ইউডি জেপিওয়াই পেয়ারটিতে আমরা একটু আলোচনা করি।
আচ্ছা, তো আমরা যদি ইউডিজেপি পেয়ারটিতে দেখি, ইউডিজেপি পেয়ারটিতে সেরকম কোনো অ্যানালাইসিস আমরা দেখতে পাচ্ছি না, কোনো পজিশন নেই মার্কেট। বর্তমানে মার্কেট একটা হেজে বেজে অবস্থা রয়েছে, যার ভিতরে আপনার eurusd ভালো একটা ট্রেন্ড দিয়েছে, ইউডিজেপি জিপি ভালো একটা ট্রেন্ড দিয়েছে এবং ইউএসডি জেপিওয়াই ইউএসডি জেপিওয়াই আপনার ইউএসডি জেপি পেয়ারটি তো সেরকম কোনো এন্ট্রি নেই। মার্কেট যদিও এখানে কারেকশন জোনটাকে ব্রেক করেছে, কিন্তু ব্রেক করে কারেকশন জোন আশপাশেই আছে, সুতরাং এই জোন থেকে ট্রেড নেওয়াটা একটু রিস্ক হয়ে যায়, আমরা এটা একটু সতর্ক থাকবো এই পেয়ারটিতে। ইউডিসিএডি পেয়ারটি এক অবস্থা ব্রেকআউট করেছে, কিন্তু কোনো কনফার্মেশন নেই, যার কারণে এখানে আমরা হোল্ড থাকবো। এনজেডইউএসডি পেয়ারটি এনজেডইউএসডি পেয়ারটি আমরা দেখি, এনজেডইউএসডি পেয়ারটি কারেকশন মার্কেটের ভিতরে কারেকশন ছিল, কারেকশন থেকে মার্কেট ব্রেকআউট করে এখানে কনফার্মেশন করেছে, কনফার্ম করে মার্কেট আপ যাওয়ার চিন্তা করছে। যেহেতু মার্কেট এখনো কনফার্মেশন লেভেলের কাছে আছে, আমরা এখান থেকে একটা বাই এন্ট্রি নিতে পারি এনজেডইউএসডি পেয়ারটিতে। চাইলে আপনারাও নিতে পারেন, অথবা আমাদের গ্রুপে জয়েন হয়ে ওখান থেকে আপনারা নিতে পারেন। আমরা স্টপ লস যা নেবো তার তিন গুণ নেবো হচ্ছে টেক প্রফিট। ওকে, এরপর আসেন gold পেয়ারটিতে আমরা একটু আসি। gold কি বলে, gold কি বলে, gold যদি আমরা আসি, gold এখানে কারেকশন জোন ব্রেকআউট করেছিল, এখান থেকে কারেকশন জোন ব্রেকআউট এক দুই তিন চার ব্রেকআউট করার পরবর্তীতে এক দুই তিন চার, হ্যাঁ gold এখানে কনফার্মেশন করেছিল এবং এখান থেকে আমরা একটা অর্ডার নিয়েও নিয়েছিলাম। এখান থেকে আমরা একটা অর্ডার নিয়ে এখান থেকে বেশ ভালো একটা প্রফিট জেনারেট করেছিলাম আমরা। তো যারা হচ্ছে তা এবং এখান থেকে আমরা প্রফিট জেনারেট করে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু গত শুক্রবার আমাদের এনএফপি নিউজ ছিল। তো এনএফপি নিউজ থাকার কারণে আমরা হচ্ছে এনএফপি নিউজ থাকার কারণে আমরা পরে এটা কেটে দিয়েছিলাম, মার্কেটের হাই রিস্ক হাই রিস্কের জন্য যাইনি। তারপর এখন gold বর্তমানে মার্কেট আপ ট্রেন্ডে আছে, আপনারা চাইলে গোল্ডে একটা অর্ডার নিতে পারেন। যাদের অ্যাকাউন্ট ব্যালেন্স মোটামুটি ভালো আছে তারা নিতে পারেন এক সেন্টের উপরে, আর যাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটা একশো নিচে বা পাঁচশো নিচে তারা এই মুহূর্তে ট্রেড নেওয়ার দরকার। তাহলে আমরা গোল্ডে জানতে পারছি যে গোল্ডটা কিন্তু আপ ট্রেন্ডে আছে, ঠিক আছে। আর জিবিপি জেপিওয়াই এটা মার্কেট খুব ফাউল অবস্থায় আছে, না আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, সুতরাং এখান থেকে আমরা সতর্ক থাকতে হবে। বিটিসিডি বিটিসিডি আবার আপে চলে গেছে, এক লক্ষ বাইশ হাজার চলে গিয়েছে। বিটিসিডি কারেকশনে ছিল, বিটিসিডি এখানে কারেকশনে ছিল আমাদের। আচ্ছা, বিটিসিডি যদি আমরা দেখি, বিটিসিডি কারেকশন ছিল, কারেকশন জন্য মার্কেট ধীরে ধীরে ন্যারো করে আপে চলে গেছে। বিটিসিডি পরবর্তী গন্তব্য কেমন হতে পারে এটা আমরা একটু আলোচনা করি। এটা থেকে এটা বিটিসিডি তার পরবর্তী গন্তব্য পর্যন্ত চলে গিয়েছে, অর্থাৎ এক লক্ষ তেইশ হাজার দুশো পনেরো। বিটিসিডি পরবর্তী গন্তব্য এক লক্ষ তেইশ হাজার দুশো পনেরো। বিটিসিডি পরবর্তী গন্তব্য হবে এক লক্ষ তেইশ হাজার দুশো পনেরো। বিটিসি আপনারা যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলে জয়েন হয়ে যান Telegram চ্যানেলে, ওখান থেকে আপনারা আপডেট পাবেন। নেক্সট লেভেল এক লক্ষ তেইশ হাজার এক লক্ষ তেইশ হাজার দুশো পনেরো ছশো আটান্ন, এক লক্ষ তেইশ হাজার দুইশো পনেরো দশমিক ছয়শো আটান্ন, ঠিক আছে। তো এটা ছিল আমাদের আজকের বিটিসি অ্যানালাইসিস। তো এরপরে অয়েলে যেটা আছে, অয়েল তো ব্রেক করে মার্কেট আরো অয়েল পড়ে যাচ্ছে। তো অয়েলের জন্য আমরা একটা ক্যাবিনেট রেখেছি, যারা হচ্ছে হুম আচ্ছা আচ্ছা অয়েলের আমরা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি রয়েছে অয়েলের উপরে, যে ট্রেডিং স্ট্র্যাটেজিটাতে আমরা অয়েল দিয়ে একটা long term process trading system চালু করেছি, যেখানে যে আপনাদের যাদের অলস টাকা রয়েছে সেই টাকা যদি আপনি ইনভেস্ট করেন, এখানে বিনিয়োগ করেন, তাহলে আপনারা অয়েল দিয়ে প্রতি মাসে এখান থেকে মোটামুটি অন অ্যাভারেজ তিরিশ পার্সেন্ট প্রফিট করতে পারবেন। তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে, প্রতি মাসে বললে অংশ প্রতি মাসে হয় না, দুই মাস অন্তর একটা ভালো একটা প্রফিট জেনারেট হয়। তো যাদের অলস টাকা আছে, যে এই টাকাটা আপনাদের রাখলে কোনো অসুবিধা নেই, এখানে মার্কেটে রেখে দিলে কোনো সমস্যা নেই। তারা চাইলে আমাদের এই অলস টাকাটা আমার সাথে বিনিয়োগ করতে পারেন। আমরা ট্রেডিং সেট আপ দেবো আপনাদেরকে, সিগন্যাল অ্যানালাইসিস এন্ট্রি সবই দিচ্ছি গোল্ডের অয়েলের উপরে, এবং ভালো একটা প্রফিট আপনাদেরকে জেনারেট করতে করে দেবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাদের সাথে থাকেন। তবে অবশ্যই কথা থাকতে হবে আপনার টাকাগুলো অলস টাকা, অর্থাৎ যে টাকা দিয়ে আপনার সংসার চলে না, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস চলে না, ওই টাকাটা যদি আপনি এখানে বিনিয়োগ করতে পারেন, তাহলে আমরা আপনাকে অয়েল থেকে ভালো একটা আউটপুটের একটা ব্যবস্থা করে দিতে পারি। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। না, যারা এখন আমাদের সাথে চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যারা আইবি হয়ে কাজ করতেছেন, চাইলে আইবি হয়ে কাজ করতে পারেন, আমরা আপনাদের সর্বাত্মক হেল্প করব। তো আমরা দেখতে পাচ্ছি eurusd আপ ট্রেন্ডে আছে এবং এটা নেক্সট লেভেল, eurusd নেক্সট লেভেলটা আমরা এখানে বলে দিয়েছি অবশ্যই এক লক্ষ ছিয়াত্তর হাজার শূন্য শূন্য এক দশমিক সাত ছয় শূন্য ট্রিপল শূন্য, এটা ইউরোইউএসডির নেক্সট লেভেল। এবং আমরা যে ভিডিওর নেক্সট লেভেলটা বলে দিয়েছি যে আমাদের আমরা যে পাঁচটা সাতটা পেয়ারে ট্রেড করি, এই সাতটা পেয়ারের ভিতরে আপনার eurusd, gbpusd এবং gold প্লাস বিটিসি, এই চারটা পেয়ার, সরি আমরা যে আমরা ট্রেড করি eurusd, gbpusd, U S D J P Y, U S D C A D, N Z D U S D, gold, G B P J P Y, B T C এবং অয়েল, মোট নয়টা পেয়ারা নিয়ে আমরা কাজ করছি বা কাজ করি। এর ভিতরে বিটিসিটা আমরা সবসময় ট্রেড করি না। তারপরে বিটিসির একটা মার্কেট যে ভ্যালু আছে সেটা আমরা আপনাকে আলোচনা দিলাম এক লক্ষ তিরিশ হাজার দুইশো পনেরো দশমিক ছয়শো আটান্ন এ পর্যন্ত যে বিটিসি যাবে, এরপর আবার সিদ্ধান্ত নেব নতুন করে। আর অয়েল তো সেটা স্পেশাল থাকলো, এটা এখানে আলোচনা নয়, এটা হচ্ছে যারা লং টার্ম ইনভেস্টমেন্টের বিষয়ে আছেন, বড় ইনভেস্ট, তাদের জন্য। আর এছাড়া অন্য যে অন্য যে সাতটা পেয়ার আছে, সেই সাতটা পেয়ারের ভিতরে আপনার আমরা eurusd ভালো পজিশন এবং gbpusd ভালো পজিশন, আপ ট্রেন্ড পজিশনে আছে।
G P J P Y, G P J P U S D জেপিতে কোনো ট্রেড নেই, এনজেডি নেই, ইউএসডি সিডি নেই এবং এনজেডি আমরা ট্রেড পেয়েছি। আর গোল্ডে gold পজিশন আছে যাদের হচ্ছে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আছে, তারা চাইলে গোল্ডে ট্রেড নিতে পারেন। আর জিপি জেপিওয়াইতে কোনো ট্রেড নেই, বিটিসিতে ট্রেড নেই। তাহলে আমরা শুধুমাত্র ইউএসডি জিপিডি ট্রেড পাচ্ছি না। যদি আপ ট্রেন্ডে চলে গেছে ট্রেড চাইলে আপনারা নিতে পারেন, আপনার সিস্টেম যদি বাই বলে বাই নিতে পারেন, সেল বললে বাদ দিবেন। ইউএসডি জেপিওয়াই কোনো বাই সেল কিছুই হবে না, ইউএসডি সিএডি বাই সেল কিছুই হবে না। এনজেডি ইউএসডি শুধুমাত্র যদি আপনার সিস্টেম বাই বলে বাই নেবেন, বাইরের বাইরে কিছু বলে নেবেন না। gold হাই ব্যালেন্স থাকলে ট্রেড নিতে পারেন অবশ্যই বাই। জিপি জেপি কোনো ট্রেড হবে না, বিটিসিতে বাই চাইলে নিতে পারেন, আর অয়েলেও কোনো ট্রেড হবে না। তো এটা ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।